হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে Excel-এ যোগ বিয়োগ গুণ ভাগ করা হয়। তো এই ভিডিওটা যারা বেসিক তাদের জন্য, ঠিক আছে, এক্সপার্টরা এটা স্কিপ করতে পারেন। আমি একবারে বেসিক থেকে শুরু করছি। তো যোগ, গুণ, পূরণ এবং ভাগ এটা করতে যাব একটু পরেই। তার আগে একটু আমি লেখাগুলা একটু বোল্ড করে নিলাম। এখানে চাইলে আপনি বড় ছোট করতে পারেন, জাস্ট দেখাই দিলাম আর কি, একটু বড়ই রাখি দেখার সুবিধার্থে। চাইলে এগুলো করতে পারেন, বোল্ড করতে পারেন, আন্ডারলাইন দিতে পারেন, ঠিক আছে। এটা ইচ্ছা, আমি বোল্ড রাখলাম। আচ্ছা, এটা একটু ফাঁকে দেখাই নিলাম আর কি। তো প্রথমে যোগ করবো কিভাবে? প্রথমে দিবেন কি ইকুয়াল টু, ইকুয়াল টু দিয়ে এটা সিলেক্ট করলেন, এটুটা সিলেক্ট করলেন। ইকুয়াল টু দেওয়ার পরে জাস্ট এই যে প্রথমটা না, এটা মাউস দিয়ে জাস্ট সিলেক্ট করবেন, তারপর প্লাস দিবেন। প্লাস দিবেন কিভাবে? শিফটে চেপে যেখানে ইকুয়ালটা আছে সেখানে দেখবেন প্লাস আছে, তো সেখানে ক্লিক করলে প্লাস আসবে। আসার পরে কি দিবেন, আবার এটা সিলেক্ট করবেন, তারপর এন্টার দিবেন। এই যে হয়ে গেছে কিন্তু যোগ। তারপর বিয়োগ কিভাবে করবেন, আবার ইকুয়াল টু দিয়ে এটা সিলেক্ট করবেন, তারপর বিয়োগ যেখানে দুইটা টান দেখতে পারবেন ওখানে একটা ক্লিক করলেন আর কি। ক্লিক করার পর আবার এটা সিলেক্ট করলেন, এন্টার দিলেন, বিয়োগ কিন্তু হয়ে গেছে। তারপর গুণ কিভাবে করব, এটা সিলেক্ট করছি, সিলেক্ট করার পর এই যে এইট আছে, এইটার মধ্যে দেখবেন গুণ চিহ্ন কিন্তু বইয়ের একরকম, এখানে একটু অন্যরকম। হ্যাঁ, তো এইট যেখানে আছে শিফট চেপে এইটা ক্লিক করলেন, ক্লিক করে আবার এটা এখানে দিলেন, আবার এন্টার দিলেন, এখন কিন্তু গুণ হয়ে গেছে। তারপর আবার কি ভাগ কি করবেন, ভাগ করবেন ইকুয়াল টু দিয়ে, যেমন এটা সিলেক্ট করলেন, তারপরে যে স্ল্যাশের মতো যেটা দেখতে স্ল্যাশ দিলেন, আবার এটা এন্টার দিলেন। এভাবে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ হয়ে গেছে। তো আশা করি এভাবে আপনারা যোগ বিয়োগ গুণ ভাগটা নিজে নিজে পারবেন। আমি একবার বেসিক থেকে দেখালাম, তারপর আমরা আস্তে আস্তে একটু ফর্মুলার দিকে যাব। ধন্যবাদ।